আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে বেরোলাম, তো হাঁটাচলা করবো আর এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। কোথায় যাচ্ছি পরে বলবো, আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাই। সাথে আপনার ভাইও আছে। তো হাফ ডাউন রিক্সা নিয়ে এসেছি আর রাস্তা দিয়ে যাচ্ছি। আমার ছাত্র ভাইয়েরা অনেক পরিশ্রম করতেছে, পুলিশ প্রশাসন নেই রাস্তাঘাটে, তারপরও গাড়ি ঘোড়ার শৃঙ্খলা নেই, কোনো যানজট নেই, ধীরে সুস্থিরে গাড়ি যাচ্ছে। তো ঠিক আছে, আস্তে আস্তে করে যাই, দেখি কোথায় যাইতে পারি। একদিন পরে বের হইলাম। ছাত্র ভাইয়েরা কত পরিশ্রম করতেছে, দিন রাত পরিশ্রম করে যাচ্ছে শুধু দেশটা ভালো থাকার জন্যে। তো যাই হোক, ওদেরকে দেখে ভালো লাগে, এজন্য পরিশ্রম করতেছে ওরা, দেশটা যেন ভালো থাকে, সবাই ভালো থাকে, একসাথে চলাফেরা করতে পারে। মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলা ভালো না। আমরা তো সবাই এক দেশেরই মানুষ, তাই সবাই মিলেমিশে একসাথে বসবাস করার চেষ্টা করব। তো এই যে বাজার ঘাট, অনেকদিন পর বাজার ঘাট বসছে, কিন্তু তেমন বেচা কিনা নেই। মানুষ রাস্তাঘাটে বের হতে ভয় পাচ্ছে। স্কুল কলেজ সব কিছুই খুলে দিয়েছে, আর অনেকদিন বেরোবার সাহস পাইনি। তো বের হইলাম, দেখতে থাকি কোথায় যেতে থাকি। তো এখানে আর বেশি কথা নয়, যাচ্ছি যেখানের উদ্দেশ্যে বের হইতেছি, সেখানে যেয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো যাই হোক, এই যে চাচার লগে মুরগির দাম করতেছিলাম, মুরগি কত করে কত করে, চাচা উত্তরে দেয় না, আরেকজনেরা কিনতেছে। তো যাই হোক, সবশেষে দাম করলাম, কিন্তু চাচা দিল না এই দামে। চাচার দামটা শুনে মনে হলো অনেক বেশি চাচ্ছে। তারপরে অন্য আরেকজনের মুরগিটা নিয়ে নিলাম, তিনটা মোরগ পালার জন্য তিনটা মোরগ নিলাম। আর মাঝখানদা টেয়ার ব্যাগ হাতে নিতেই একটা মহিলা আসা বলতেছে আমারে কিছু দেন, তো দিয়ে দিলাম, যা পারলাম তা দিয়ে দিলাম।
তো লোকেরা বলতেছে টাকার ব্যাগ ট্যাগ সাবধানে রাখলাম। বললাম চাচা বেশি টাকা পয়সা নাই। তো যাই হোক, দেখুন এই লোকটা কি যেন বোতলে সাজিয়ে সাজিয়ে সারি সারি সাজিয়ে রাখা সুন্দর করে বিক্রি করতেছে। হাটের ভিতরে কত কিছুতে উঠে দেখে শেষ করতে পারি না, কোন দিক যাব কোন দিক কি নিব রাস্তা আর খুঁজে পাই না। তো চাচারে জিজ্ঞেস করতেছি, চাচা এই আদাগুলো কত করে? চাচা শুধু আরেকজনের দেখে। তো চাচা চাচা বলতেছি, চাচার উত্তর দেয় না। তো এই আদাগুলা ভালোই লাগলো, দেশি আদা, ছোট ছোট দেশি আদাগুলা। গরম রোদ, রোদ্রের তাপে সিদ্ধ হয়ে যাওয়ার কথা আর মানুষের ই। তো যাই হোক, কতটি আদা রসুন ময় মশলা নিয়ে চলে আসবো যত তাড়াতাড়ি পারি। তো তারপরে ওই ছেলেটা বলতেছে আপা মাছ নিয়ে নেন। তো গেলাম মাছ দেখতে চাচার, কিন্তু মাছের দাম খুব বেশি, তাই দেখে চলে আসলাম। আদা রসুন নিয়ে নিতেছি। গরম, এত গরম, রৌদ্রের তাপ যেন মস্তক বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আদা রসুন নেওয়া শেষ, এখান থেকে বেরিয়ে যাব। আর এই মেয়েটা বলতেছে আপা জালি কয়টা কেটে আনছি মাত্র। বললাম যে কত করে? বলতেছে মাত্র কেটে আনলাম, কিন্তু দেখে মনে হচ্ছে যেন বাড়তি। তো বলতেছে আপা নেন। বললাম না বাড়তি, তুমি যাও। তো ঠিক আছে, আদা রসুন কিনে আমরা এখান থেকে চলে আসলাম। আর আপনার ভাই বলতেছে তোমার ব্যাগটা আমার থেকে একটু দেও আমি রাখি। আমি বলতেছি না, তোমার কাছে ব্যাগ দেওয়া লাগবে না তুমি। তো এই মাছগুলা দেখতেছিলাম আর দাম করতেছিলাম। তো মাছের উল্টাপাল্টা দাম চাচাই চায়, তাই এখান থেকে বেরিয়ে গেলাম। বলতেছি চলে আসো না, চাচাই তেরা তেরা কথা বলে। তো তাই মাছগুলা দেখতেছিলাম, চাচার সাথে দাম দর করতেছিলাম, কিন্তু এত দাম, দামের কাছাকাছি যাওয়ার মতন না।
তাই চলে আসলাম। ইলিশ মাছ খাওয়ার মতন টাকা নাই, তাই চলে আসলাম। এখানে চলে আসলাম ময় মশলা কেনার জন্যে। ঘরের মধ্যে কোনো ময় মশলা নেই, তাই বললাম হাটে যখন আসছি কিছু মশলা কিনে নেই, কারণ অল্প অল্প মশলা আমার হয় না, একসাথে কিনে নেই গরম মশলা যা যা লাগে। তাই চাচার দোকান থেকে সবসময় কিনি, তাই এখানেই আসা কিনতেছি। তো চাচা কিনতেছি আর দেখতেছি যে কেমন মানে ভালো নি না পুরান জিনিস। চাচা বলতেছে না জিনিস ভালো, জানেন দেখে নেন। তো তাই ধীরে সুস্থিরে দাঁড়িয়ে রইলাম আর বলতেছি এটা দেন ওটা দেন, ওরা প্যাকেট করে দিতেছে। হাটের মধ্যে কত রকমের লোক, কতজনে কত কিছু কিনতে আসে। আমি মনে করি হাটে যাওয়াটা লস, কারণ পারিবারিক বাজারের থেকে বেশি দাম হাটের মধ্যে নেয়, অনেক কিছুরই দাম বেশি। তাই ওখান থেকে বোঝা না নিয়ে আসা, বাজার থেকে নিয়ে ভালো। তো কিছু কিছু অল্প জিনিস আমি নিয়ে নিলাম। তো আমার কেনাকাটা শেষ, মশলা টশলা কেনাকাটা শেষ। চাচারে টাকা বুঝিয়ে দিয়ে চলে আসলাম মরিচের দোকানে। অল্প কিছু মরিচ লাগবে, যেটা বলে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচ আমার অল্প দরকার, 3-4 প্রকারের মরিচ না হলে চলে না। তো এই মোরগগুলা কিনেছিলাম, আপনার ভাই বলতেছে তুমি মোরগগুলা ধরো, তাই ধরলাম এই মোরগগুলা। আর মরিচের গ্যাস না এ মুয়ে যেমন কেমন লাগতেছে, খারাপ লাগতেছে। তো ভাই বলতেছে আপা মরিচগুলা নেন, খুব ভালো মরিচ, মানে ভালো। বললাম তো দেন। তো ঠিক আছে, মরিচ নেওয়া শেষ, চলে আসতেছি, চলে যাচ্ছি। তো চলে আসলাম এই জায়গায়। চাচা বলতেছে গাছের লেবু মানেও খুব সেন্ট আছে লেবুর। তো হাটের মধ্যে বসার জায়গা নেই, দাঁড়িয়ে অস্থির লাগতেছে, কোথায় যে বসি জায়গা পাচ্ছি না। তো আপনার ভাই লেবুটি বাঁচতেছে, আর পাশে যেয়ে দোকানটার মধ্যে একটু বসলাম, বসে জিজ্ঞেস করতেছি দোকানদারে।
যে কালিজিরা কত করে? কালিজিরা নাকি 400 টাকা কেজি। তো কালিজিরা না নিয়ে আমি কিছু সরষা নিলাম, কারণ সরষার বাটা পড়ে যায়, দরকার পড়লে পাই না, তাই অল্প কিছু সরষা আমি নিয়ে নিলাম। আর আপনার বাইরের দিক দিয়ে লেবুগুলা খুব বেছে বেছে নিল। তো এই যে দেখুন সরষা নিলাম 20 টাকার। চলে আসলাম সরষা নিয়ে, সামনে চলে আসলাম। বলতেছি আসো চলে যাই, আপনার ভাই বলতেছে নাস্তা করবা না, আমি বললাম চলো। তো নাস্তা করার আগে তালা চাবি নিয়ে নিলাম, মুরগির খোয়ারে মারার জন্য ছোটো ছোটো তালা চাবি। তো এই তালা চাবিগুলা খুব অল্প দাম, দামটা সীমিতই, ভালো লাগলো, তাই 3টা তালা নিলাম। তো যাই হোক, তালাটি বুঝে নিলে সে। তো এই যে মোরগটি খুব যন্ত্রণা করতেছে, তো চলে আসতেছি, তালা চাবি কিনা সামনে চলে আসতেছি। খুব হালকা স্টিলের জিনিসগুলা ভালো না, তাই চলে আসলাম আবার। আপনার ভাই খুব খেপাখেপি করতেছে গরমে, বলতেছে আসছি। তো আপনার ভাই কি যেন খাইবে মন চাইতেছে, সে অনেক পছন্দ করে এই জিনিস, অনেকে বলে খাস্তা, আর আপনারা কি নামে বলেন আমি জানি না। তো আপনার ভাই এই খাবারটা খুব পছন্দ করে, সে হাটে গেলে এটা নিবেই। তো এই যে দেখুন আপনার ভাই পছন্দের খাবার নিল, আর আমি বাচ্চাদের জন্য কিছু অল্প অল্প জিনিস নিলাম। চাচা বলতেছে আপা দেখেন একদম মসমসা। তো একটু দেখলাম যে ভালোই, খুব টাটকা, গন্ধ টন্ধ নেই। আর আপনার ভাই কোনো জিনিস কিনলে দেখে টেকে কিনে না, যা দেয় তাই নিয়ে আসে, তাই রাগারাগি করি দেখে টেকে না কেনার কারণে। তো যাই হোক চলে আসলাম। আপনার ভাই বলতেছে কিছু নাস্তা করবে, তো দেখতেছিলাম কি কি আছে দোকানে।
তো যাই হোক, কিছু জর্দার মিষ্টি নিলাম, কারণ ছোট মিষ্টি আমার বাচ্চারা খুব খেতে পছন্দ করে। আর আমরা নাস্তা খাওয়ার জন্য ভিতরে ঢুকলাম। তো এখানে আমি বলতেছি আমি নাস্তা করব না, আপনার ভাই বলতেছে তুমিও বসো, তো তাই বসলাম। খোলামেলা হাট, রুটি ভালো করে ভাজেও নাই, কাঁচা কাঁচা বলতাছি এটা চেঞ্জ করে আনেন। গরম গরম রুটি আর রসগোল্লা ভালোই লাগতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। বিল কত হয়েছে টাকা দিতেছিলাম। তো মিষ্টির দোকানের টাকাটা দিয়েই বেরিয়ে যাব যত তাড়াতাড়ি পারি। অস্থির লাগতেছে, খুব খারাপ লাগতেছে। হাটের ভিতরে মানুষ গ্যাসের জন্য যে যায়, মরতে যায়, খুব বিরক্তি লাগতেছিল, অস্থির হয়ে গেছিলাম। তো এখানেই শেষ আজকের ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.